আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং সবাইকে। আজকে আবার বৃষ্টি হচ্ছে, কালকে একটু রোদ উঠেছিল, বাইরে আবার বৃষ্টি নামছে। চলেন বৃষ্টি দেখাই। দেখেছেন, মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। আমি এই বৃষ্টি দেখছি, জানালার পাশে বসে আছি। আহসানের আসার সময় হয়েছে, এই ফাঁকে বৃষ্টিটা নেমে গেছে। একদিন বুয়া না আসলে যে কত কষ্ট হয়, কত সমস্যা হয়, ঘরগুলো সব এলোমেলো হয়ে আছে। আর এই যে আমার কামিনী গাছে ফুল ফুটেছে, বৃষ্টিটা এখন কমেছে, ভাবলাম আপনাদের দেখিয়ে দিই। সেদিনকা দেখিয়ে দিয়েছিলাম যে কলি এসেছে, আজকে দেখেন কত সুন্দর ফুল ফুটেছে আর যে কি সুন্দর স্মেল বের হয়েছে। বারান্দায় গেলেই মনটা ভালো হয়ে যায়। অনেকবার এরকম ফুল ফুটেছে, এইবার একটু কম ফুটেছে, এর আগে অনেক ফুল ফুটতো এই গাছে। আস্তে আস্তে গাছটার বয়স হয়ে যাচ্ছে, এর জন্য হয়তো এরকম হচ্ছে। একটু পরেই আমি দুপুরের জন্য রান্না শুরু করে দিব। আজকে আমি কি কি রান্না করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কি সুন্দর বাতাস বইছে, পাতাগুলো নড়ছে। বারান্দা থেকে আমার একদমই যেতে ইচ্ছে করছে না। ফুলগুলো দেখতে খুবই ভালো লাগছে আর ফুলগুলোর গন্ধটা শুনতে খুবই ভালো লাগছে। তো এই তো সকালের খাবারটা খেয়ে নিচ্ছি আমি আর সাফিয়া। এখানে বুটের ডাল আর পরোটা করেছি, তো আমি আর সাফিয়া এইটাই খাচ্ছি। এটা সাফিয়ার ভীষণ পছন্দের, ও এটা খুবই পছন্দ করে। সকালে এটা দেখলে ও খুবই খুশি হয়। আপনাদের সাথে ওর আরেকটা নাস্তা আমি শেয়ার করেছি, সেটাও ও খুবই পছন্দ করে। তো আমি ভাবলাম একটু নাস্তাটার ভিডিও করে নিই। খুব ভালো একটা করতে পারিনি, তবে চেষ্টা করেছি। এখানে আমি বের করেছি কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠাল কে কে পছন্দ করেন? আমার তো ভীষণই পছন্দ। এই কাঁচা কাঁঠাল মাংস দিয়ে ঝুরি করে খাওয়া যায় এবং চিংড়ি মাছ দিয়েও খাওয়া যায়। আমি এই কাঁচা কাঁঠালটা ভিজিয়ে রাখবো এখন। তারপরে এগুলোকে আমি সিদ্ধ করে তারপর ব্লেন্ডার অথবা পাটায় বেটে ভাজি করে নেব। আর এখানে আমি পোয়া মাছ ভিজিয়ে রেখেছি।
সেটাও ভুনা করব, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এইদিকে আমার মনটা খারাপ যে আমার এই স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে। এটাতে আমি মোবাইলটা রেখে রান্নার ভিডিওগুলো করতাম, একদম এইরকম ভেঙে ফেলেছে আমার ছেলে, হঠাৎ করে এর উপরে পড়ে গিয়েছিল আর এটা ভেঙে গেছে।
তো আমি এখন নতুন একটা ট্রাইপড নিব। খুবই খারাপ লাগছে এই ট্রাইপডের জন্য। ভিডিও করার সময় কি যে সোনা পাখি, হাসি দাও, বাই দাও, হাই দাও, বাই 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 দাও,
Bye bye.
এখানে আমি পোয়া মাছটা সিদ্ধ করে তারপর কাঁটাগুলো বেছে তারপর বেশি করে পেঁয়াজ দিয়ে ভুনা করেছি, সাথে বিলেতি ধনেপাতা দিয়েছি, খুবই মজার এটা। আর এখানে আমি চিচিঙ্গা ভাজি করছি, এটা ডিম দিয়ে করব। ভাজিটা মোটামুটি সিদ্ধ হয়ে আসলে তখন ডিমটা ভেঙে দেব আমি। সাফিয়া আর হাসান যেহেতু মাছ খেতে চায় না, তাই আমি এইভাবেই পোয়া মাছটা ভুনা করি। পোয়া মাছ কেন, সব ধরনের কাঁটাওয়ালা মাছ যদি এইভাবে ভুনা করা যায় তাহলে বাচ্চারা কিন্তু খায়। আর এখানে ডাল বসিয়েছি, সাফিয়া হাসান ডাল পছন্দ করে। আর এটা ছিল সকালের সাফিয়ার ব্রেকফাস্ট। ও কি সুন্দর করে নুডলস খাচ্ছে, ডাল পরোটাও খেয়েছে আমার সাথে। পরে আবার বারোটার দিকে এই নুডলসটা করে দিয়েছিলাম। আমার সোনামণিটা একাই হাত দিয়ে কি সুন্দর করে খাচ্ছে। এই স্মৃতিগুলো কি ভিডিও না করলে চলে? এটা ভিডিও আমাকে করতেই হবে, দেখেই মনটা জুড়িয়ে যায়। তো এই তো সন্ধ্যা হয়ে গেছে, ভাবলাম একটু কফি খাবো। তো আমি একটু কফি বানিয়ে বসে বসে খাচ্ছিলাম আর একটু টিভি দেখছিলাম। কফিটা মোটামুটি ভালোই হয়েছিল। আমি কফি খাচ্ছি আর সাফিয়া আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। গাইস, আমাদের এই ব্লগ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।